Hello and welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আমরা এখন যাব হচ্ছে একটু Al Seef-এ, ওই দিকটাতে, ওইটা হচ্ছে Al Seef, জানোই তোমরা।
তো এই জায়গাটা হচ্ছে ইউনিয়ন থেকে হেঁটে এসেই একদম সামনে। এখান থেকে আবরা ধরে আমরা যাব ওপাশে। আবরা হচ্ছে এখানকার যে ছোট ছোট বোটগুলো চলে, আমাদের ওখানকার ফেরি বোটগুলো বলতে পারো, তো সেগুলোই ধরে আমরা যাব। আমরা মেট্রোতে বাসে যেই নোল কার্ডটা ইউজ করে থাকি, মানে একটা কার্ড হয় যেটা রিচার্জ করে নিলে সেটা দিয়ে আমরা সমস্ত জায়গায় যেতে পারি। তো সেই কার্ডটা আমরা সোয়াইপ করে বোটে উঠতে পারবো, অথবা এখানে টিকিট কাউন্টার আছে, এখান থেকেও তোমরা টিকিট কেটে নিতে পারো। আর এই আবরা রাইডটা খুবই অ্যাফোর্ডেবল, মানে Dubai এখানকার অনুযায়ী, আর খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। খুবই অল্প সময়ের একটা রাইড, বাট এত ভালো লাগে কি বলবো। আর এখন ওয়েদারটা তো এত ভালো হয়েছে ইউএইতে, সেটা বলার মতোই না। যারা এখানে থাকে তারা তো খুব উপভোগ করছে, আর ঘুরতে যারা আসছে তারাও অনেক উপভোগ করছে। এটাই একদম বেস্ট টাইম এখানে ঘুরতে আসার। আমি তো বলবো তোমরা যারা ঘুরতে আসতে চাইছো এখন থেকে আসা স্টার্ট করে দাও। মার্চ এপ্রিল পর্যন্ত তো ওয়েদার বেশ ভালোই থাকবে। আর এখানে আমি কি বলছিলাম জানি না, বোটের আওয়াজে আসেনি বলে আমি ভয়েস ওভার দিচ্ছি। আর খুবই ভালো লাগছিল এই রাইডটা, খুবই অসাধারণ ছিল। আমার গলাটা এখনও পর্যন্ত ঠিক হয়নি, চেষ্টা করছি আমি অনেকটা যাতে পরিষ্কার আসে ভয়েস ওভারটা, কিন্তু তাও হচ্ছে না। আমার গলা প্রচণ্ড বসে আছে এখনও। এই কিছুদিন আগে তো একদমই বেরোচ্ছিল না, আগের ভিডিওটাতেও তোমরা শুনেছো, তখনও গলার অবস্থা এরকমই ছিল, কিন্তু তার আগে আরও খারাপ ছিল। দেখো কথা বলতে বলতে চলে এসেছি। ছোট্ট একটা রাইড ছিল, কিন্তু খুব ভালো ছিল। Dubai-এর অন্যান্য পার্টে খুব ভিড় থাকে, খুব চকচকে ঝলমলে জায়গার থেকে আমার এরকম টাইপের জায়গা খুব ভালো লাগে। দেখো একটা মডার্ন জায়গা থেকে হট করে মনে হলো না একটা ভিলেজে চলে আসলাম। কি সুন্দরভাবে এই জায়গাটা বানানো, যে পুরনো Dubai টা আছে সেটাই এখানে তুলে ধরা হয়েছে। ওরা ওই ব্যাপারটাকেই পুরো একরকম রেখে সমস্ত কিছু এখানে করেছে, কিন্তু বাইরে থেকে দেখতে যতটাই ভিনটেজ, ভেতর থেকে কিন্তু সব কিছুই খুব মডার্ন। এই জায়গাটায় তোমাদের অবশ্যই ভিজিট করতে বলবো যদি তোমরা Dubai ঘুরতে আসো। আর যারা এখনো আসোনি তারা প্লিজ চলে এসো, খুব ভালো। আমি প্রত্যেকবার উইন্টারের টাইমে এক দুবার তো চলেই আসি। আর আজকে আমি একটা কুর্তি কিনেছি। এটা এই কুর্তিটা না কিছুদিন আগেই আমি একটা উইন্টার মার্কেট থেকে কিনেছিলাম। আমার এরকম চিকেন কারি কুর্তি আরও আছে, কিন্তু এইটা আমার খুবই ভালো লেগেছিলো পার্পল কালারটা, তাই কিনেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। আর দেখতেই পাচ্ছ একদম চারিদিকটা কি সুন্দর সেজে উঠেছে। এটা হচ্ছে ন্যাশনাল ডের আগের ভিডিও, মানে ইউএই ন্যাশনাল ডের। জায়গাটা এতটাই এস্থেটিক কি বলবো, মানে যারা ইনস্টাগ্রামে রিলস আপলোড করতে ভালোবাসো, ফটো তুলতে ভালোবাসো, তাদের জন্য তো একটা পারফেক্ট জায়গা।
এর পাশ দিয়ে হাঁটছি আমরা। আর এই দিকটা দেখো পুরো অন্যরকম, মনে হচ্ছে না দুটো জগৎ। দেখ দুটো জগৎ।
Dubai-এর সব জায়গাই খুব সুন্দর, বাট এই জায়গাটা একটা অন্যরকমই। মানে জলের ওপারটা পুরো মডার্ন আর জলের এপারটা পুরো একদম Dubai-এর যে ওল্ড ভাইবটা রেখেছে, তার মধ্যেও ভেতরে সমস্ত কিছু মডার্ন।
চলো।
যেমন আমরা এই শপটায় ঢুকলাম, এটায় ব্রেসলেট, নেকলেস এইসব পাওয়া যাচ্ছিল, যে সব five to ten dirham, twenty দিরামের মধ্যে। তো আমি এখান থেকে কিছু ব্রেসলেট নিয়েছিলাম। খুব ভালো লাগে আমার এই জায়গাটায় আসতে। আমি এখানে এসে না সেরকমভাবে কখনো শপিং করিনি, বলতে পারো এই প্রথমবার ব্রেসলেট কিনলাম। আগে এসেছি নর্মালি এখানে আসলে এখানকার যে স্টারবাক্সটা আছে সেখানেই বসি, আজকেও সেখানে যাচ্ছি। কিন্তু যেহেতু আমরা পুরো ফুল খেয়েই বেরিয়েছি বাইরে থেকে, তো আজকে হয়তো সেরকম কিছু খাবো না কফি ছাড়া। আর এখান থেকে বেরিয়ে আমাদের কারামা যাওয়ার কথা, কারামাতে তো আরসলান আছে, জানি না আজকে যেতে পারবো কি না। এই সোভেনিয়ার শপগুলো এত সুন্দরভাবে সাজানো, শুধু সোভেনিয়ার শপ না, এখানে অনেক কিছু শপ আছে, তোমরা আসলে দেখতেই পারবে। লোকাল জিনিসপত্র এখানকার সমস্ত কিছু পেয়ে যাবে তোমরা যদি নিতে চাও, মানে বাড়ির জন্য নিয়ে যেতে চাও। আর কি বলবো, এই জায়গাটা Al seef সুক লেখা, এটা কিন্তু একদম আলসিফের সেন্টার পয়েন্ট। মানে যতটা হেঁটে আসলাম এখান থেকে আমরা ততটা আবার হেঁটে ওই দিকটায় যেতে পারি। খুব সুন্দর এখানকার অ্যাম্বিয়েন্স, তোমরা অবশ্যই এসো, বারবার বলবো। আর এখানে দেখো, এই যে দেখতে পাচ্ছ এসকেলেটার, বললাম না দেখতে যতটাই ভিনটেজ হোক ভেতর থেকে সবকিছু সুপার মডার্ন আর কি। তো চলে এসেছি হাঁটতে হাঁটতে আমরা স্টারবাক্সের সামনে। স্টারবাক্সটা দেখতে পাচ্ছ, একটা সময় এই স্টারবাক্সটা অনেক ভাইরাল হয়েছিল, সবাই খুব ভিডিও বানাচ্ছিল ইনস্টাগ্রামে, আজ থেকে তিন চার বছর আগে যখন আমি নতুন বিয়ে করে আসি, তো আমিও সেই সময় রিলটা বানিয়েছিলাম, আমার মনে আছে। ওই টাইমেই সবাই ওই এই স্টারবাক্সটার খুব রিল বানাচ্ছিল আর কি। অনেক রিলস এটার আছে, তোমরা দেখতেই পারবে ইনস্টাগ্রামে। যাই হোক, ভেতরটা দেখো, ভেতরে আসলাম, ভেতর থেকে অর্ডার করে নিলাম আমার জন্য কফি। বাইরে আসতেই আমার চোখে পড়লো মুমুসো। আমি এতদিন এখানটায় বসে অনেকটা টাইম স্পেন্ড করেছি এই স্টারবাক্সটায়, কোনো দিন আমার মুমুসোটা চোখে পড়েনি, জানি না কেন আমি অন্ধ কিনা। মানে আমি এতদিন পর খেয়াল করলাম। অ্যাকচুয়ালি ওইভাবে না চোখ যায় না, যেহেতু সবই একই রকম দেখতে না, লেখাগুলো ভালো করে না দেখলে বোঝাই যায় না। এখানে একটা বিড়াল ঘুমোচ্ছিল, আমি ওকে আদর করছিলাম অনেকক্ষণ ধরে। দেন আমাদের খিদে পেয়ে গেছে অল্প অল্প, ভাবছি এবার বেরিয়ে যাব। রুবেলও কিন্তু শাহরুখের সাথে অনেক বছর Dubai তে ছিল, কিন্তু ও মনে হয় এখানে ওরও প্রথমবার, ওর খুব ভালো লেগেছে জায়গাটা। এখানে দেখো নিশেয়ারেরও আউটলেট আছে, তোমরা অনেকেই জানো এক্সটেনশন বিক্রি করে নিশেয়ার। যাই হোক, এবার আমরা চলো বেরিয়ে যাই। এরকম আরও ভ্লগ দেখতে চাইলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আরও একটা জিনিস শেয়ার করি চলো। এই জায়গাটায় বসে আগেরবার যখন এসেছিলাম কোনো একটা লাইট শো হচ্ছিল, মানে প্রজেক্টর দিয়ে সেই সামনের যে বিল্ডিংটা আছে এই বিল্ডিংটার পুরো ওয়ালটা জুড়ে একটা স্টোরি দেখানো হচ্ছিল, খুব ভালো লাগছিল আমাদের এখানটা বসে বসে দেখেছিলাম। আগের বারও মনে হয় ন্যাশনাল ডে টাইমেই এসেছিলাম, এরকমই কিছু একটা হবে। আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে ভুলো না, বেঙ্গলি গার্ল ইন ইউএই। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে আরও ভালো ভালো জিনিস নিয়ে। Till then tata, bye bye and take care.